আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদেরকে দেখছেন সকলকে শুরুতেই জানাচ্ছি শায়খ আব্দুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আজকে ছোট্ট একটি বিষয় নিয়ে কিছু কথা বলতে আসা। গত কিছুদিন যাবৎ বিভিন্ন রকমের কমপ্লেইন, বিভিন্ন ধরনের পরামর্শ এবং বিভিন্ন ধরনের সমালোচনার আমরা সম্মুখীন হচ্ছি, বিভিন্ন সমালোচনা আমরা শুনছি। যেমনটি প্রতিষ্ঠানে একজন শিক্ষার্থী যখন ভর্তি হয়, শিক্ষার্থীর সকল বিষয়ে সব কিছুর তদারকি, সব কিছুর সমন্বয়ক বা সব কিছুর পরামর্শ বা তার সব কিছুর দায়িত্ব একজন শিক্ষকের প্রতি থাকে। কিন্তু আজকাল যেমনটা হয়ে থাকে যে একজন শিক্ষার্থী একটা প্রতিষ্ঠানে ভর্তি হলো, এই প্রতিষ্ঠানে শিক্ষার্থী পড়াশোনা করতে গিয়ে তার যদি কখনো কোনো ধরনের সমস্যা দেখা যায়, যেমন কোনো ধরনের দুষ্টুমি সে করলো বা তার অমনোযোগিতার কারণে সে পড়াশোনায় ভালো পারলো না, পরীক্ষাতে নাম্বার কম পেল বা ভালো ফলাফল করতে পারলো না, এমন ধরনের বিভিন্ন ত্রুটি বিচ্যুতি যদি কখনো হয়ে থাকে, অথবা কোনো ধরনের চারিত্রিক কোনো সমস্যা হলো, যে কোনো ধরনের চারিত্রিক সমস্যা, তখন সচরাচর যে বিষয়টি হয়ে থাকে, নাম করা বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষার্থীকে ডেকে এনে তাকে বিভিন্নভাবে জেরা করার পর তারপর তার গার্ডিয়ানকে ডেকে এনে এই গার্ডিয়ানের কাছে তার বাচ্চার খারাপ বিষয়গুলো, তার বাচ্চার যে ত্রুটিগুলো আছে, এই ত্রুটিগুলো গার্ডিয়ানের কাছে তুলে ধরা হয় যে আপনার বাচ্চার এই সমস্যা, সেই সমস্যা, যেমন আপনার বাচ্চা এই এই পরীক্ষাতে ভালো পড়াশোনা করেনি, এই জন্য ভালো নাম্বার পায়নি, তো আপনার বাচ্চার ব্যাপারে আমরা কি করতে পারি, এগুলো বলার জন্য এগুলোর ব্যাপারে গার্ডিয়ানকে ডেকে এনে তাদের কাছ থেকে পরামর্শ নেয়। এবং অনেক সময় লাগাতার তার রেজাল্ট খারাপ হতে থাকলে গার্ডিয়ানকে ডেকে এনে বাচ্চাকে তুলে দেওয়া হয় যে না, আমরা পারছি না, আপনার বাচ্চাকে রাখতে পারলাম না, আপনার বাচ্চাকে আপনি অন্য কোথাও নিয়ে যান। অথবা কখনো যদি কোনো ধরনের খারাপ কোনো ত্রুটি পায়, কোনো চারিত্রিক সমস্যা পায় বা যে কোনো ধরনের কোনো খারাপ রিপোর্ট যদি বাচ্চার পায়, তাহলে গার্ডিয়ানকে ডেকে এনে সবার সামনে বা অফিসিয়ালিভাবে গার্ডিয়ানকে অবগত করা হয়, গার্ডিয়ানকে অবগত করা হয় যে আপনার বাচ্চার এই এই সমস্যাগুলো হয়েছে, এই চারিত্রিক সমস্যা হয়েছে, এই টাইপের সমস্যা হলে আমরা আমাদের প্রতিষ্ঠানে রাখতে পারবো না, তো বাচ্চাকে আমরা এখান থেকে বের করে দিচ্ছি।
দর্শক, একটা বিষয় একটু মনোযোগ সহকারে লক্ষ্য করুন। একটা বাবা অনেক স্বপ্ন নিয়ে তার সন্তানকে শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে যায়। ধরুন কোনো হিফজুল কোরআন বিভাগে একজন বাবা তার সন্তানকে দিয়ে গেল। যখনই কিছুদিন পর পর তার বাচ্চাকে গার্ডিয়ান দেখতে আসে, দেখতে এসেই খুব সরল মনে বাচ্চাকে জিজ্ঞাসা করে যে তোমার কত পারা হয়েছে। বাচ্চা তখন যখন বলে যে আমার 10 পারা হয়েছে, 11 নম্বর পারে সবক চলছে, বাবা খুব গর্বে বুক ভরে যায়। তখন সে বাড়িতে গিয়ে খুশিতে তার মাকে বলে, আমি কিন্তু হাফেজের বাবা হচ্ছি, এই তো কিছুদিন পর আমার ছেলেটা হাফেজ হয়ে যাবে ইনশাআল্লাহ। মহল্লার মসজিদে যখন নামাজ পড়তে যায় তখন মানুষের কাছে, তার আশপাশের বন্ধু বান্ধব তাদের কাছে গিয়ে অনেক বুক উঁচু করে অনেক আশা নিয়ে এসে গর্ব করে বলে যে আমার ছেলে হাফেজ হচ্ছে, 10 পারা মুখস্থ হয়ে গেছে, কিছুদিন পরে হয়তো ছেলেটা হাফেজ হবে। তো যখনই বাবা বাচ্চাকে দেখতে চায় তখনই গিয়ে তার পড়াশোনার রিপোর্ট নিয়ে এমনটাই কিন্তু করে থাকে। আশায় প্রহর গুনতে থাকে কবে তার ছেলেটা হাফেজ হয়ে বাড়িতে আসবে। সেক্ষেত্রে একটা ছেলে এমন পরিস্থিতি যখন চলতে থাকে, কিছুদিনের মধ্যে যদি গার্ডিয়ানকে ডেকে এনে টিচার বলে যে আপনার বাচ্চার এমন ধরনের ত্রুটি হয়েছে, আপনার বাচ্চা এমন খারাপ একটা কাজ করেছে, এমন ধরনের অবৈধ কাজ করেছে যেটার জন্য আপনার বাচ্চাকে আমরা রাখতে পারছি না, তো গার্ডিয়ানটার মনটা তখন একেবারে ভেঙে চৌচির হয়ে যায়। তখন সে এতদিন যে আশা নিয়ে প্রতিষ্ঠানে আসতো, আজকে সেই সবগুলো আশা এক মুহূর্তে আমরা মানে মুহূর্তের মধ্যেই গার্ডিয়ানের সবগুলো আশা নষ্ট করে দিই। এতদিন যে আশা নিয়ে মাদ্রাসা থেকে যেত, প্রতিষ্ঠান থেকে যেত, আজকে সম্পূর্ণ উল্টো হয়ে রাগ করে এই বাচ্চাকে নিয়ে বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে এতদিন যখন তার মাকে গর্ব করে বলতো যে তুমি একটি সোনার টুকরা তোমার গর্ভে ধারণ করেছো, তোমার ছেলে হাফেজ হচ্ছে, কিয়ামতের দিন আমি হাফেজের বাবা হিসেবে সবার সামনে মাথা উঁচু করে দাঁড়াবো, সেক্ষেত্রে এবার ঘটে তার উল্টোটা। সে বাড়িতে গিয়ে তখন তার মাকে বলে, এমন সন্তান জন্ম না দিয়ে তুমি তোমার গর্ভে কোনো হিংস্র জন্তু ধারণ করতা, কোনো নাপাক বস্তু ধারণ করতা, তাও ভালো হতো। মা তখন অবাক হয়ে জানতে চায় কেন, কি হয়েছে? তখন বাবা মাথা নত করে বলে যে তোমার ছেলের জন্য আজকে পুরো অফিসের মধ্যে সকলের সামনে আমার মাথা নত হয়ে গেছে, তোমার ছেলে এমন একটি অকারেন্স করেছে, তোমার ছেলে এমন একটি খারাপ কাজ করেছে, বা তোমার ছেলে পড়াশোনা একেবারেই করে না, হ্যাঁ, প্রত্যেকটা পরীক্ষার মধ্যে তার রেজাল্ট খারাপ হয়ে যায়। যে বাবা এতদিন গর্ব করে বলেছে আমি হাফেজের বাবা হতে যাচ্ছি, সেই বাবাই এখন একেবারেই উল্টো হয়ে তার মাকে বলে ওর আর পড়াশোনার দরকার নেই। কি করবে এখন?
এই ছেলেটাকে হয়তো কোনো গ্যারেজে কাজ করতে দিবে, অথবা কোনো খারাপ নিম্ন, একেবারে নিম্ন শ্রেণীর কোনো না কোনো কাজ করতে দেবে, কারণ এই ছেলেটার আর পড়াশোনার মতো সময় থাকে না, সুযোগ থাকে না। একটা ছেলে যার 10 পারা হয়েছে, এই ছেলেটার বয়স কমপক্ষে 10 বা 11 বছর হয়ে যায়। তখন যদি তাকে হিফজখানা থেকে নিয়ে চলে আসে, এই ছেলেটা না পারে আর কোনো স্কুলে ভর্তি হতে, আর না তার কিতাবখানায় পড়ার মতো মেজাজ থাকে, কারণ বাবার মনটাই ভেঙে গিয়েছে যে ওর তো পড়ার মন মানসিকতা নেই, ওকে আর পড়ানো যাবে না। আমার এতগুলো কথা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, দেখুন, একটা বাবা যখন তার সন্তানকে প্রতিষ্ঠানে দিয়ে যায়, তখন আমরা তার সন্তানটাকে স্টুডেন্ট হিসাবে নেই না, আমাদের উচিত তার সন্তানটাকে তখন নিজের সন্তানের মতো করে গ্রহণ করা। দেখুন, যেই সন্তানটা, যেই ছেলেটা আজকে প্রতিষ্ঠানে একটা খারাপ কাজ করলো বা একটা অকারেন্স করলো, সে তো তার বাবার ঘরে থাকা অবস্থায় কখনো এমন অকারেন্স করেনি। সে আজকে আপনার প্রতিষ্ঠানে এসেই এই অকারেন্সটা করেছে, তার মানে এই অকারেন্সটা সে তার বাবার ঘরে শেখেনি, এটা আপনার কাছে বা আমার কাছে এসে শিখেছে। বিচারটা তো হওয়ার কথা ছিল এমন যে তুমি ভালো মানুষ হবার জন্য আমার কাছে এসেছিলে, কিন্তু তোমাকে ভালো শিক্ষাটা দিতে পারিনি, সুতরাং আমার অন্যায়, তুমি আমাকে শাস্তি দাও। কিন্তু না, সেটা না করে আমরা করে কি, গার্ডিয়ানকে এনে বাচ্চাটার সব কুকীর্তি, সব খারাপ কাজগুলো গার্ডিয়ানটাকে জানিয়ে দিই। ফলে কি হয়, একটা ছেলে নষ্ট হয়ে যায়। দেখুন, আমরা সবসময় বাচ্চাদেরকে বোঝাই, হাদিসের রেফারেন্স দিয়ে বোঝাই যে একজন হাফিজে কোরআন কিয়ামতের দিন বড় একটা জাহান্নামী গ্রুপ, 10 জন ওয়াজিব জাহান্নামীকে সে জান্নাতে করে নিয়ে যেতে পারবে নিজের সাথে। যে ছেলেটা আজকে এত বড় স্বপ্ন নিয়ে হিফজখানায় এসেছিল, কোরআন শিখতে এসেছিল, সে হাফেজ হবে কিয়ামতের দিন, তার বাবা মায়ের মাথায় নূরের মুকুট পরাবে, 10 জন ওয়াজিব জাহান্নামীকে নিয়ে চলে যাবে জান্নাতে। সেই ছেলেটার এই জান্নাতের পথটা আপনি, আমি, আমরা উস্তাদরা নষ্ট করে দিলাম। কাল কিয়ামতের ময়দানে এই ছেলেটা যদি আমাদেরকে ধরে, এই ছেলেটা যদি আমাদেরকে জবাবদিহিতার কাতারে দাঁড় করায়, বলুন তো আমাদের উস্তাদদের কি উত্তর দেওয়ার থাকবে? এটা কি বান্দার হকের ভেতর পড়ে না? একটা ছেলে আজকে যে ছেলেটা আমার কাছে পড়াশোনা করতে আসলো, সে যদি কোনো অকারেন্স করে বা সে যদি পড়াশোনায় মনোযোগী না হয়, কি কারণে তার মনোযোগ বসছে না, এই বিষয়টা না হয় আমরা গবেষণা করি। এই তার সমস্যাটা কোথায় হচ্ছে, কেন সে পড়া পারছে না, কেন সে পড়া আগাতে পারছে না, আমরা সেটা তালাশ করি। কোন কারণে তার মনোযোগ বসছে না, সে কি পাশে ক্লাসে বসে পাশের জনের সাথে গল্প করে সময় কাটিয়ে দেয়, এই জন্য তার পড়া হচ্ছে না, নাকি যখন পড়া মুখস্থ করার সময় থাকে, পড়া ঠিক করার সময় থাকে, ওই সময়টায় সে অমনোযোগিতার কারণে ঠিকমতো পড়ছে না।
আমরা সেদিকটায় খেয়াল দিই না, আমরা সেদিকটায় খেয়াল না দিয়ে তাকে সারাক্ষণ কঠোরতা করতে থাকি, ফলে তার পড়াটা ঠিক মতো হয় না, পরীক্ষাতে সে রেজাল্ট ভালো করে না, তার রেজাল্ট খারাপ হয়, তখন আমরা গার্ডিয়ানকে দায়ী করি। আচ্ছা, একজন গার্ডিয়ান যদি আমাকে প্রশ্ন করে, একজন গার্ডিয়ান যদি আমি ওস্তাদকে প্রশ্ন করে যে দেখুন আমার ছেলের পড়াশোনা ভালো হওয়ার জন্য তো আমি আপনার কাছে দিয়েছিলাম, এটার দায়িত্ব তো সম্পূর্ণ আপনি ওস্তাদের উপর। আমি যদি ভালো মতো পড়াশোনা করাতেই পারতাম, আমার কাছে থেকে যদি পড়াশোনা করতেই পারতো, তাহলে ও ওস্তাদের কাছে কেন আসে, প্রতিষ্ঠানে কেন আসে? সহজ উত্তর, একজন গার্ডিয়ান জন্ম দিয়ে পৃথিবীতে তাকে নিয়ে এসেছে, আর এই ছেলেটাকে মানুষের মতো মানুষ করে তুলে ধরা আপনি, আমি, আমাদের উস্তাদদের কাজ। তাকে যদি আমরা ঠিক মতো পড়াশোনা করাতে না পারি, এটার জবাবদিহিতা তো আমরা গার্ডিয়ানের কাছ থেকে নেব না, এটার জবাবদিহিতা তো আমি আমার নিজের কাছে খুঁজে বেড়াবো। আমি বলবো, একটা বাচ্চা যদি কখনো কোনো কারণে পড়া থেকে লাইনচ্যুত হয়ে যায়, সেটার জন্য সম্পূর্ণরূপে দায়ী থাকবে একজন ওস্তাদ। আমার কথা হয়তোবা আপনাদের অনেকের যুক্তির সাথে না মিলতে পারে, কিন্তু বাস্তবতা কিন্তু এটাই। এই ছেলেটা তো শুধু পড়াশোনা শেখার জন্য আমার কাছে আসেনি, ও আমার কাছে এসেছিল পড়াশোনার পাশাপাশি একজন সত্যিকারের মানুষ হওয়ার জন্য। তো একটা ছেলে যদি আমার কাছে এসে কোনো চারিত্রিক উল্টাপাল্টা করে, কোনো খারাপ ধরনের কোনো কাজ করে, এমন ধরনের কোনো গুনাহের কাজ করে ফেলে, সেটার জন্য তো গার্ডিয়ান দায়ী না। আমি বলবো এই গার্ডিয়ানের কাছে তার কোনো দোষ ত্রুটি তুলে ধরাটা, এটা আমি উস্তাদের জন্য অসম্মানী, একজন সম্মান হানিকারক কাজ করছি আমি। না, আমি বলবো সকল উস্তাদদেরকে বলবো, সবাইকে, এবং আমি আমার নিজেকেও বলবো, কখনো কোনো উস্তাদ যদি কোনো ছাত্রের কোনো ত্রুটি ধরা পড়ে, আল্লাহর ওয়াস্তে কখনো তার গার্ডিয়ানের কাছে তুলে ধরবেন না। কারণ গার্ডিয়ানের কাছে যখন ছেলেটার ইজ্জত নষ্ট হয়ে যায়, ছেলেটার সম্মান যখন নত হয়ে যায়, তখন সে আর কখনো এই গার্ডিয়ানের কাছ থেকে না ভালোবাসা পায়, না সে তার গার্ডিয়ানের কাছ থেকে কোনো ধরনের ভালো আদর পায়, তার মনটাও ভেঙে যায়। পড়াশোনাতে তো এমনিতেও তার মন বসতে চায় না, এমনিতেই সে অমনোযোগী, তার উপরে গার্ডিয়ানের মনে তার একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করার কারণে তার পড়াশোনার মনটা একেবারেই নষ্ট হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরুল মুআল্লিমি কাআজরি সাইমিল কায়েম, একজন শিক্ষকের পুরস্কার রোজাদারের পুরস্কারের সমান, রোজাদারের সওয়াবের সমান। একজন উস্তাদ এমন একজন উস্তাদ, আমরা শুধুই যে উস্তাদ তা তো না, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, উস্তাদ শাগরেদের সম্পর্ক হচ্ছে সিনা বাই সিনা। অর্থাৎ একজন উস্তাদ ততক্ষণ পর্যন্ত কোনো একটা শাগরেদকে, কোনো একটা ছাত্রকে এলেম দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই উস্তাদের মনের ভিতরে ছাত্রের প্রতি আল্লাহ প্রদত্ত ভালোবাসা তৈরি না হয়, এবং ঠিক ততক্ষণ পর্যন্ত কোনো একটা ছাত্র তার ওস্তাদের কাছ থেকে এলেম নিতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ছাত্রের মনের মধ্যে ওস্তাদের প্রতি আল্লাহ প্রদত্ত ভালোবাসা তৈরি না হয়।
এলেম যদি এত সহজ হতো তাহলে মানুষ কখনো উস্তাদের কাছে আসতো না, ঘরে বসেই তো এলেম অর্জন করতে পারতো। বাজারে কিতাবের অভাব নেই, বাজারে বইয়ের অভাব নেই, বাজারে কোরআন শরীফের অভাব নেই, তাহলে কেন একটা বাচ্চা উস্তাদের কাছে আসে? শুধুমাত্র মানুষ কিভাবে হতে হয়, এলেম কিভাবে নিজের ভিতরে অন্বেষণ করতে হয় এবং এলেম কিভাবে মানুষের কাছে ছড়িয়ে দিতে হয়, এই সকল বিষয় শেখার জন্য একটা বাচ্চা প্রতিষ্ঠানে আসে। সর্বোপরি আমি একটি কথাই বলবো, কখনো কোনো ছাত্র, কখনো কোনো শিক্ষার্থীর কোনো ত্রুটি পেলে আল্লাহর ওয়াস্তে সেটা গার্ডিয়ানকে অবগত না করে, গার্ডিয়ানকে না জানিয়ে আমি বলবো আল্লাহকে জানান এবং নিজে খুঁজে বের করুন তার ত্রুটিটা কোথায়, কি কারণে সে অনৈতিক কার্যকলাপ করছে, কি কারণে তার পড়ায় মন বসছে না, সেই সমস্যাটা খুঁজে বের করুন। আশা করি সবকিছু সমাধান হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা যেটা, একজন উস্তাদের চোখের পানি পারে একটা ছাত্রের মাথার জট খুলে দিতে, একটা ছাত্রের ব্রেনের জট খুলে দিতে, একটা ছাত্রের অন্তরে এলিম প্রবেশ করাতে। প্রতিনিয়ত আল্লাহর কাছে কান্নাকাটি করুন, প্রতিনিয়ত আল্লাহর কাছে নিজের ছাত্রের জন্য, নিজের সন্তানের জন্য দোয়া করুন। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সব কিছুর সমাধান করে দেবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।